কিন বন্ধুরে ভবের দিনটি কি এমনে যাবে ভাইয়া। দিন ভিখারি পারের দড়ি খেলায় সোগাই সুখী না বন্ধুরে। দিন ভিখারি পারের দড়ি খেলায় সোগাই সুখী না বন্ধুরে। কিন বন্ধুরে ভবের দিনটি কি এমনে যাবে বাইয়া। হ্যাঁ,
এই পাটুনি, এই পাটুনি,
কি হয়েছে রে?
আরে ওদিক সরে ঝাঁক ছাড়ে লাগাই দিছি। আরে নদী ভারত আইসে দিনের বন্ধু রাতের বন্ধু গান উঠাইছিস, তুই দেখিছি? আরে তোর সরে মোর কচু খায়া ফেলাইছে।
হ্যাঁ, মোর শুকুরে তোর কচু খাইনিছে, তোরা লাভ
হ্যাঁ খাইছে। হ্যাঁ সর হচ্ছে তোর কচু খালে মোর মোর কি করে লাভ হইল?
তোকে তো আর কচু উঠা জানি লাগবে।
ওইটা তোমার কি গে? তোমার লোক তোমার বাড়ির কুটুম টুটুম হয় না কি গে? তোমার বাড়ি লুকুবা গেল উঠে হয় এটি আসবো? তুই কি মনে করিস এটা কি বনুয়া কচু?
ওখান কি খচা কচু,
হ্যাঁ হ্যাঁ হচা না, হ্যাঁ লাগানো কচু।
ওইখান কি আর পাওয়া যাবে?
কেন নি মিলবে? কেন নি মিলবে? এই কচু লাগাইছি সরু খিলবা তা না, আর কচুর বর্তমানে দাম যাচ্ছে। হ্যাঁ আর কচু হেনকে পাওয়া যাবে? তুই এটা থাক, তোর গোটে সরলে আলা খরচ দিয়ে চলে আয়।
ওই বড় গাধা তো কইনু লোকে লোক দেখায় ওই বড় গাধা।
ওই কাক কইলো বড় কথা? কাক কইলো? কেন কইলো? আরে লোকে লোকক ডাক দেয় রে, ওই বড়দা ওই বড়দা করে।
হ্যাঁ, আর মুই শোনা হচ্ছে ওই বড় গাধা।
তুই শোনা পাচ্ছ ওই বড় কথা? আরে লোকটা দেখতে শুনতে চেহারা বডি একদম 474 নাম্বার রসিক চাঁদের মতো লাগেছে।
লাগিম কি তো মুই না 72 লাখ কইছু।
72 রিলের বই করেছি।
হ্যাঁ, নবাব নন্দনী বইটা কইছু।
কোন বই করেছি? নবাব নন্দিনী বই করেছি তুই?
হ্যাঁ,
তুই কি নায়ক?
নায়কটা মুই নবাব।
নায়িকা কে?
রঞ্জিত মল্লিকের বেটি কোয়েল মল্লিক।
ওইটা বইয়ের গান কি ছিল?
চুপি চুপি করে আমি কাছে এলাম আর কানে কানে ভালোবাসা ফুসকুটিয়া গেলাম।
এটাই গান ছিল।
হ্যাঁ, আর একটা বই কইছু।
আর একটা কি বই কইছি?
ঠ্যাং যায় জ্বলিয়া রে, ঠ্যাং যায় জ্বলিয়া।
ঠ্যাং যায় জ্বলিয়া না, পরান যায় জ্বলিয়া।
পরান যায় জ্বলিয়া।
হ্যাঁ হ্যাঁ।
আর মুসনো তো ঠ্যাং যায় জ্বলিয়া।
আচ্ছা, তুই বলে 72 বই করিস, শোনা তো একটা ওই 72 গান।
তোর মনটা খারাপ।
আরে আজকে মোর বাড়িতে মোর বউয়ের সঙ্গে আমি ঝগড়া করিস, মোর বউয়ের সঙ্গে ঝগড়া করি মোর মন মেজাজ খারাপ, বুঝলো তো? সেই জন্য কইছি একটা 72 গান তো শোনা আগে মোক তুই।
তোর মনটা খারাপ, মোর মনটা খারাপ।
তাহলে তো ভালোই হবে, লাগা না।
মুই না বেহানি করব, এই যুগটার জন্য বেহানি করব।
এই যুগটার জন্য বেহা করিস নাই?
নাই নাই নাই।
কেন? বর্তমান যুগ ভালো, এই যুগের রাস্তাঘাট ভালো, এই যুগের প্যান্ডেল ভালো, এই যুগের লাইট ভালো, এই যুগের মোবাইল ভালো, এই যুগের মানুষও ভালো।
কি খারাপ মোর না শুনিস।
ভয়ক তুই শোনো, খারাপটা কি?
ওইটা মুই বেহা করু নাই।
তাহলে শোনা, খারাপটা কি?
আর উল্টে গেছে যুগের হাল, যুগের অবস্থা কাইল, চেংরা ছোকরিয়া ধাবসি সবারে মোবাইল। আরে হায় রে কলিকাল, আরে হায় রে কলিকাল। হা হা।
আরে কি কইলো রে?
উল্টে কিসে যুগের হাল, যুগের অবস্থা কাইল, কি চেংরা কি ছোকরি কি বুড়া কি বুড়ি, সবার হাতত ভদঙ্গা ভদঙ্গা মোবাইল।
এ কি কয়েছে রে বাবা? উল্টে গেছে যুগের হাল, যুগের অবস্থা হয়েছে বেহাল। চ্যাংরা ছোকরি আধা বয়সী গাবড়ি সবার হাতে তার বড় বড় মোবাইল।
হ্যাঁ।
তে মোবাইলটা হয়েছে তো কি হয়েছে? এটা তো ভালো হয়েছে।
কি হয়েছে? মোর বউ দুদু চাহে মোবাইল হইতা না, মুই বিয়া করু নাই।
ও, এই মোবাইল কিনবার ভয় নি বেহা করবা চায়। এমনি মহই বেহা করিম, মোর বউটা যদি কয় একটা বড় মোবাইল কিনে দাও, ভতঙ্গা মোবাইল। লোকটা চালাক আছে। আচ্ছা, আর যুগের অবস্থা কি খারাপ আছে?
আরো যুগের অবস্থা খারাপ আছে। আধা বুসি মায়ালা ভাই বেহাই দেছে বেটা বেটি, হয়া যাচ্ছে নাতি পুতি, শাড়ি ব্লাউজ ভালোই লাগে না, পিন্দেছে নাইটি। আরে হাই রে কলিকাল, আরে হাই রে কলিকাল। হা হা।
হেই, কি কইল রে? আধা বয়সী মায়ালা বেহায় দিছে বেটা বেটি, হয়ে গেছে নাতি পুতি।
10 হাতের শাড়ি খান আর ব্লাউজটা ভালো নি লাগাছে, এলা পিন্দেছে ঘুঘুর,
10 হাতের শাড়ি খান ব্লাউজটা ভালো লাগাচ্ছে, পিঁধে বেড়াচ্ছে নাইটি।
এলা ঘুঘুর মগর পিন্দেছে নাইটি।
কেন নাইটিটা কি ভালো না? হ্যাঁ, নাইটিটা মানায়নি,
দুদু ফরসা বউ হয়, অক মনে হয় মানাছে।
হ্যাঁ ভালো লাগে চল।
দুদু কালো বউ হয়, সন্ধ্যার সময় দুদু নাইটি পিন্ধে থাকে, ওটা মনে হয় ভূত দাঁড়াচ্ছে, ভূত।
তুই দেখিছি
হ্যাঁ দেখেছি তো মুই।
যে ফর্সা বউ যদি হয় নাইটি পরে থাকে ভালো লাগবে দেখতে, আর যদি কালো কুচকুচা বউ হয় নাইটি পরে রাস্তার ধারে সন্ধ্যার সময় যদি দাঁড়ায় থাকে তো মনে হবে এটা ভূত দাঁড়াচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো আর কি ওইটা চালা, ওইটা মনে করছি যে মোর বউটা যদি একটা নাইটি কিনে দাও।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে যুগের অবস্থা কি খারাপ আছে?
আরো যুগের অবস্থা খারাপ আছে। আধা বসি মায়ালা ভাই কলপ করাতে লাগাছে, ফেরেস করছে গাল। আধা বসি মায়ালাকে দেখে চাংলা কয়েছে মাল। আরে হায় রে কলিকাল, আরে হায় রে কলিকাল। হো হো।
এই এবার কি কইল রে?
আধা বসি মায়লা ভাই কলপ করা তেল লাগাচ্ছে, ফ্রেশ করছে গাল। উইলা আধা বসি মায়লা দেখে চেঙ্গালা কয়েছে
চেংড়ালা কি কহছে?
মাল।
মাল? বুড়ি লোকটাকে দেখে কেন করে মাল কইবে রে?
মোর দুইটা বন্ধু ছিল আর কি, উন্না আস্তা ধারত বাদাম খাচ্ছে আর মন দিয়া যাচ্ছ কিন্তু।
আচ্ছা,
আর মোর দাদি বিউটি পার্লার তাকে আসছে,
তোর দাদি বিউটি পার্লার থেকে আসছে।
আর মোর বন্ধু দুইটা কছে আরে দেখ মাল আছে মাল আছে। মুই কইছি কারে কারে কারে, কছে উত্তরে উত্তরে। মুই কইছি কারে কারে কারে, জুবলিকে গাছ চুলি আসে ওটা।
হ্যাঁ,
মুই কইছি ওটা মোর দাদি রে, মাল না হয়।
ও তোর দাদি তুমি দেখিছু মাথা চুল্লা পাকিয়ে গেছে, গাল্লা ফচকুটে গেছে,
হ্যাঁ হ্যাঁ
ওই বুড়ি হয়ে গেছে। ওইটা লোক, ওই বুড়িটা ওই বিউটি পার্লারও যাহে না চুল্লা কালো করেছে।
হ্যাঁ।
আর মুখটা ফ্রেশ করেছে।
হ্যাঁ হ্যাঁ
আর দূর থেকে তোমরা কহছো এটা মাল।
হ্যাঁ কইছে তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে পাটনি, শোন, এই গান বাজনা করলে চলবে না। মোর একটা কথা মনে পড়ে গেছে।
কি কথা?
ওই যে তিরপানি নদী, তোর বাড়ির দক্ষিণ দিকে একটা নদীর ঘাট আছে না?
হ্যাঁ।
ওটা কার?
ওটা মোর দাদু।
তোর দাদু বাঁচে আছে?
পটল তুলবা চলে গেছে।
পটল তুলবা গেছে?
হ্যাঁ।
কার পটল তুলেছে রে?
কারটা তুলেছে মনে খবর কেনাতে।
তারপরে কার?
মোর বাপের।
তোর বাপ এখনো বাঁচে আছে?
নাই নাই, চেরাট হয়ে গেল।
চেরাট হয়ে গেছে?
হ্যাঁ।
তার মানে আর বাপও মারা গেছে, ওই তার কথা চেরাট হয়ে গেছে। এখনকার
বর্তমানে মোর।
ওই নদীর ঘাট বর্তমানে তোর।
হ্যাঁ।
আচ্ছা ভাই পাটনি, বেশি না হয় এক সপ্তাহের জন্য ওই নদীর ঘাটটা তুই মুখ দিব, ঠিক আছে?
নাই দিম, মুই নাই দিম।
ওই তুই একটাই মাত্র লোক, তোর মস্ত বড় একটা শরীর ঝাঁক, তারপরে একটা নদীর ঘাট। তুই শরীর ঝাঁক দেখবো না নদীর ঘাট দেখবো?
মুই দুইটাই দেখি।
দুইটা কি করে দেখিস?
মুই দুইটা দেখি, একবার ইতিনা আসি, একবার উতিনা যাম।
কি কথা, সর ছাড়ে দিবে, একবার যাবে সর দেখবা, একবার যাবে নদীর ঘাট দেখবা। এটা মাথা খারাপ না পেট খারাপ লোক? আচ্ছা বর্তমানে নদীর ঘাটের খবর কিছু জানিস?
নাই জানো তো।
আরে ওই নদীর জল দিয়ে না সুন্দর একটা জিনিস ভাসতে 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 আসে তোর ঘাটত আটকা পড়েছে।
কি জিনিস?
ভালো করে কান পাতে শুনিস।
হ্যাঁ।
দেখ পাটনি, সেই মহাদর্ব রত্নাকে যাইতো ভাসিয়া, তাই দেখিলাম দূর হতে ওই নদীর পাটাতে বসিয়া। দেখো তার চারিদিকে ঝিকিমিকি বিচিত্র আসন, উপরে বসে আছে এক সুন্দর কামিনী, তার চারিপাশে জ্বলেছে মানিক, দেখিলাম এক্ষুনি।
কামিনী?
হ্যাঁ কামিনী, কামিনী।
দেখি আসলো এখনই।
হ্যাঁ হ্যাঁ।
উডো মনে কুমির, মুই নাই যাম, কামড়া কামড়া নিবে।
মুই কইছু কামিনী, ওই কইছো এটা বুঝি কুমির, কুমির মানে বচা, নাই যাম কামড়ায় নিবে মুখ। আরে কামিনী কাক কহে?
কাক কহে?
কামিনী বলতে মেয়ে ছেলে, তাকে কহে কামিনী।
মেয়ে দানা খাবার জিনিস।
চুপ! মেয়ে দানা খাবার জিনিস। আরে মহিলা, মহিলা,
শরীরের ময়লা তার মানে
লেডিস রে,
লেডিস সাইকেল।
এই বেহা তো করিস না, বেহা করলে ওইটা কি হলো হয়?
কই না,
কই না ভাসে আসছে।
তুই না থাকিস, মুই কই নাটা বিয়া করে তোরে চলে আসছো।
পয়দা কো প্রণাম করে মা ভুরা দিলাম ছেড়ে, চলো রে চলো রে ঘোরা দেবতার পুরে। পয়দাকে প্রণাম করে মা ভুরা দিলাম ছেড়ে, চলো রে চলো রে ঘোরা দেবতার পুরে। ইন্দ্রপুরী ছিলাম আমি অনিরুদ্ধ উষা, সেখান থেকে সত করে আনিল মনসা। মথ দেশে মাগো নানান শাস্তি করে, হে বিবাহ রাত্রিতে আমার কলার স্বামী মারে।
আর তুই বড় সুন্দরী কে ওই দাহ মজুরি ওই ঘাটতে, তুই বড় সুন্দরী কে দাহ মজুরি ওই ঘাটতে, ও কি সুন্দরী, দাও মজুরি ওই ঘাটেরই উপর। তুমি সুন্দরী কি, দাও মজুরি ঘাটতে, দাও মজুরি ঘাটেরই উপর।
সঙ্গে নাই মোর পয়সা কড়ি, কেমনে দিব ঘাটে মজুরি? সঙ্গে নাই মোর পয়সা কড়ি, কেমনে দিব ঘাটে মজুরি? ও কি পাটনি ভাই, কেমনে দিব ঘাটের বিদায়?
ওইসব কথা তোমার শুনবো না, ঘাট মজুরি ছাড়বো না, দাও মজুরি ঘাটেরই উপর।
বেশ, তুমি এখানে বসো, আমি নগর থেকে ভিক্ষা করে তোমায় দিচ্ছি, কেমন? ওই দেখো হে নগরের লোক, পাটুনি ধইরাছে মুখ। দেখো হে নগরের লোক, পাটুনি ধইরাছে মুখ। ও কি মা গো, দিবেন ভিক্ষা নিদানের সময়। এই দেশে মোর কেহই নাই, তোমরাই হবেন মোর বাপ ভাই। এই দেশে মোর কেহই নাই, তোমরাই হবেন মোর বাপ ভাই। ও কি মা গো, দিবেন ভিক্ষা নিদানের সময়। পূর্ব জনমের পাপে স্বামীকে খেয়েছে কাল সাপে। পূর্ব জনমের পাপে স্বামীকে খেয়েছে কাল সাপে।